উচ্চাটন ক্রিয়া, উচ্চাটন ক্রিয়ার বেশ কয়েকটি জায়গাতে আমাদের খুব প্রয়োজন হয়ে পড়ে। কাউকে যদি আমরা স্থান পরিবর্তন করতে চাই, অর্থাৎ উচ্ছেদ করতে চাই, অনেক ভাড়াটে আছে যারা উঠতেই চায় না, তো এদেরকে উচ্চাটন ক্রিয়ার মাধ্যমে কিন্তু উচ্ছেদ করা যেতে পারে। এই উচ্ছেদ করার জন্য বিভিন্ন ক্রিয়া তো অবশ্যই হয়, সেগুলো বেশ কিছুটা খরচা সাপেক্ষ, তবে ঘরোয়া কিছুটা টোটকার মাধ্যমেও এটাকে চেষ্টা করা উচিত। এটা টোটকার মাধ্যমে অনেক সময় হয়ে যায়। এটার জন্য আপনি কী করবেন, কাউকে যদি উচ্ছেদ করতে চান, এটা আপনি শত্রুকে দমন করার ক্ষেত্রেও কাজে লাগে। যে কোনো মানুষ হয়তো আপনার পেছনে বারংবার লাগছে, আপনার ভালো সে সহ্য করতেই পারছে না, তো এরকম সময় আপনি কিন্তু এই ক্রিয়াটি করতে পারেন। এই ক্রিয়াটি করার জন্য আপনাকে কিছুই করতে হবে না, একটি নিম গাছের শিকড় জোগাড় করতে হবে। নিম গাছের ছোট ছোট ওই 2 ইঞ্চি 3 ইঞ্চি মাপের শিকড় নিতে হবে। শিকড়টাকে নিয়ে এটা কোনো মন্ত্র বলতে হবে না। এবার আপনি যাকে উচ্ছেদ করতে চাইছেন, যাকে উচ্চাটন করতে চাইছেন বা যেই শত্রুকে দমন করতে চাইছেন, সেই শত্রুর একটি ছবি জোগাড় করুন। সেই ছবিটাকে, অর্থাৎ মোবাইলেই মনে করা যাক ছবিটা রয়েছে, ছবিটা প্রিন্ট করে বার করুন। ছবিটার মধ্যে ওই তিনখানা যে নিম গাছের শেকড় জোগাড় করেছেন, ওই তিনখানা শেকড়কে ছবিটার মধ্যে লাগিয়ে আর আপনি ভালো করে লাল সুতো দিয়ে ভালো করে মুড়ে দিন। হলুদ সুতো দিয়ে পারলে আরও ভালো হবে। এবার আপনি হাতের মধ্যে ওইটাকে রেখে বগলামুখীর মন্ত্র জপ করুন, যে ওম হ্রিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচক মুখং পদাং স্তম্ভয় জীবং মম শত্রু বিনাশয় কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটি আপনি বলুন, আমি মন্ত্রটি লিখে দেবো। তো এই মন্ত্রটি পাঠ করার পর আপনি তিনবার এই মন্ত্রটি বলতে হবে এবং আপনি মা বগলামুখীর কাছে প্রার্থনা করুন যাতে আমার শত্রু আর আমার পেছনে না লাগতে পারে, বা আমি যাকে উচ্ছেদ করতে যাচ্ছি সে যেন খুব তাড়াতাড়ি উঠে যায়, সরে যায় এখান থেকে। এটা আপনি করুন। এটা অনেক সময় আপনি ধরুন কোনো প্রমোটিং করছেন এবং আশেপাশের লোকরা আপনার সঙ্গে শত্রুতা করার চেষ্টা করছে, তো এরকম সময় করতে পারেন। তো এই সময় আপনাকে কী করতে হবে, এটা করবেন, করে এটা তিনটে শেকড়ের মধ্যে ছবিটাকে ভালো করে বেঁধে নিয়েছেন হলুদ সুতোয়। এবার এইটাকে আপনি কোনো নিম গাছের তলায়, অনেক সময় বড় বড় নিম গাছ হয়ে থাকে, নিম গাছের তলায় একটু মাটি খুঁড়ে এইটাকে কিন্তু রেখে দেবেন। রেখে ভালো করে মাটি চাপা দিয়ে পায়ের মধ্যে তিনবার চাপা মারবেন, ঠিক আছে? শত্রু বিনাশয় ভব, শত্রু বিনাশয় ভব, শত্রু বিনাশয় ভব, এটা বলে তিনবার পায়ের মধ্যে চাপা মারবেন, মানে ঠক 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 করে পা দিয়ে মারবেন, মেরে চলে আসুন। খুব ভালো কাজ করবে, আপনি এটাকে করে দেখুন, একদম হাতে নাতে ফল পেয়ে যাবেন। এবং এটা কিন্তু অবশ্যই শনিবার দিনকেও করতে পারেন, শনিবার দিনকেও ভালো কিন্তু এটি কাজ হয়, অনেক সময় দেখতে পাওয়া গেছে। তো এটা শনিবার দিনকেই আপনি করুন যদি আপনি শত্রুকে পুরোপুরি স্তম্ভন করতে চান। আর উচ্চাটনের জন্য এটা কিন্তু মঙ্গলবার দিনকে খুব ভালো কাজ করে। তো আপনি যেই মেন্টালিটি নিয়ে করবেন সেইভাবে কিন্তু এটা হয়ে যাবে, এটা খুব ভালো রেজাল্ট দেয় কিন্তু। তো এটা পরীক্ষিত একটি টোটকা, অবশ্যই করে দেখুন, ভালো রেজাল্ট পাবেন।